নির্বাচন সামনে রেখে প্রশাসনকে দল নিরপেক্ষ করতে লটারির মাধ্যমে ডিসি এসপি বদলির দাবি জানিয়েছে জামায়াতে ইসলামী। দুপুরে ইসির সঙ্গে সংলাপে এ দাবি জানান দলটির সেক্রেটারি জেনারেল মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার। বৈধ অস্ত্র উদ্ধার করার কোনো সুযোগ নেই উল্লেখ করে তিনি বলেন, সেগুলো কিভাবে জমা রাখা হবে তা নিশ্চিত করতে হবে কমিশনকে। দলটির অন্য নেতারা বলেন, আচরণবিধি প্রতিপালনে সিদ্ধান্তহীনতায় ভুগছে ইসি। এদিন প্রথম পর্বের সংলাপে জামায়াত, এনসিপি সহ অংশ নিয়েছে ৭টি দল। সূচনা বক্তব্যে সিইসি AMM Nasir Uddin বলেন, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য শুধু ইসি নয়, রাজনৈতিক দলগুলো ওয়াদাবদ্ধ। এ সময় ভোট কেন্দ্রে ভোটার আনতে দলগুলোর কাছে সহযোগিতা চান তিনি। দুপুর ২টা থেকে দ্বিতীয় পর্বের সংলাপে অংশ নেবে বিএনপি, বিজেপি, গণ অধিকার পরিষদ সহ ৬টি দল।
একটা চেঞ্জ আমি ইতিপূর্বে দু একটা ইলেকশন কমিশনের সময় দেখেছি যে তফসিল ঘোষণার পরই একদিনে এক রাতে সব ডিসি, এসপি, পুলিশ সুপারদেরকে রদবদলের ঘটনা ঘটেছে, জাতি কিন্তু আস্থা রেখেছে, কমপ্লেন ছিল না। এইরকম একটা সিদ্ধান্ত না নিলে এখন যা হচ্ছে এটা কিন্তু একটা পরিকল্পিত একটা ইন্টেনশন, এটা কিন্তু করা হচ্ছে। একই দিনে গণভোট আর জাতীয় নির্বাচনের ঘোষণা প্রধান উপদেষ্টার ভাষণে এসেছে, গেজেটও সেটা এসেছে। তো একই দিনে দুইটা ভোট হলে সে তো বুঝতে পারবে না।
আশা করি যাতে মানুষ ভোট কেন্দ্রে আসে এবং ব্যাপক সংখ্যায় আসে। আমরা চাই সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে আসতে চাই। একটু এইটা আপনারা একটু ভূমিকা রাখবেন।
এই মুহূর্তে আগারগাঁও নির্বাচন কমিশনে আছেন সহকর্মী কাউসারা চৌধুরী কুমু, সরাসরি চলে যাচ্ছে তার কাছে।
আপনারা দেখছেন যে রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন কমিশনের ধারাবাহিক সংলাপ চলমান রয়েছে।
কমিশন যেটা আয়োজন করবে সেটা বলা হয়েছে। মিডিয়ার উপস্থিতিও কেন্দ্রে খুব জরুরি দরকার। এর আগে আমরা দেখেছি মিডিয়াগুলোকে সরানো হচ্ছে, মিডিয়ার উপস্থিতি খুব জরুরি বিষয়।
আজকে টানা চতুর্থ দিনের মতো সংলাপে বসেছে নির্বাচন কমিশন। সকাল যদিও ১৩টি দলকে আজকে সারাদিনের জন্য সংলাপের আমন্ত্রণ জানিয়েছে, এর মধ্যে ৭টি দল সকালে অংশ নিয়েছে এবং তার মধ্যে রয়েছে জামাত,
আর প্রাইভেট ফোন বা একটা এমএফএস অ্যাকাউন্টকেও যুক্ত করা, মানে আপনারা আমাদের যেমন ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেটা যেমন জানানো হবে ইলেকশন কমিশনকে যে আমাদের এটা হচ্ছে ইলেকশন কেন্দ্রিক ব্যাংক অ্যাকাউন্ট, তেমনি মোবাইল ফাইন্যান্সিং যে কোনো অ্যাকাউন্ট থাকলে সেটাও ইলেকশন কমিশনে জমা যাবে, আমরা এটার মধ্যে লেনদেন হবে এবং দুটো লেনদেনই তখন রিপোর্ট আকারে জমা দেবে, কারণ মোবাইল ফাইন্যান্সিং সিস্টেমেরও লেনদেনের একটা ইয়ে পাওয়া যায়, প্রতিবেদন স্টেটমেন্ট পাওয়া যায়।
এনসিপি, গণসংহতি আন্দোলন সহ আরও বাকি ৪টি দল রয়েছে। তারা প্রত্যেকেই সংলাপে অংশ নিয়েছেন। এখানে তাদের বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরছেন। বিশেষ করে কোনো দলের সাথেই কিন্তু কোনো দলের চাহিদা মানে চাওয়া পাওয়া বা দাবির কিছুটা পার্থক্য রয়েছে, কারোর সাথেই কারো চাহিদার মিল নেই বা কারো দাবি আপত্তির মিল নেই। তবে সবারই মোটা দাগে যে বিষয়টি, তারা সকলেই সুষ্ঠু নির্বাচন চায়।
ইউনিয়ন প্রতি ফেস্টুন, এটা আসলে বলা হয়ে গেছে, মানে ধরুন আপনি এক ইউনিয়নের যদি একটা ফেস্টুন না, এটা আসলে এই জায়গাটা আমার মনে হয় যে একটা যেটা কার্যকর হবে না সেরকম একটি আপনারা নিয়ম আরোপ করতে যাচ্ছেন।
তবে কি করে এই নির্বাচন গ্রহণযোগ্য এবং সুষ্ঠু হবে সেটার কিন্তু তেমন কোনো পরামর্শ আমরা এখনো পর্যন্ত শুনিনি। তবে অনেকেই বলছেন যে এই মুহূর্তে যেমন জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে ঠিক তফসিলের আগ মুহূর্তে মাঠ প্রশাসনের যে বদলিটার রদবদলটা সেটি পরিকল্পিতভাবে হচ্ছে বলে দাবি করেছে এবং এ ব্যাপারে নির্বাচন কমিশনকে একটু সজাগ দৃষ্টি রাখতে বলেছে, যাতে করে মাঠ প্রশাসনের যে এই মুহূর্তে বদলি সেটা যাতে লটারির মাধ্যমে হয় এবং কমিশন যাতে করে এটি তদারকি করে।
ইতিমধ্যে হাজার হাজার ফেস্টুন বিলবোর্ড সব লেগে আছে, এগুলো আপনি অপসারণ করবেন। তারপরে আপনি একজন প্রার্থী যার এই পরিমাণ অর্থ ব্যয় নেই বা সক্ষমতা নেই, তাকে আপনি এটা মানে আগে থেকেই অসম প্রতিযোগিতাগ্রস্ত সে অলরেডি আছে, তাকে যখন সে যাবে, এটা আমরা দেখেছি এর আগে যে বলা হয়েছে এতগুলো ওয়ার্ড প্রতি একটা ফেস্টুন লাগানো হবে, কিন্তু যাদের শক্তি সামর্থ্য বেশি তারা মানে সংখ্যা সংখ্যা লাগিয়ে যাচ্ছে, এটা কেউ মনিটরিং করছে না, এটার কোনো নিয়ন্ত্রণের জায়গা থাকছে সেই ক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে যে এইটা পুনর্বিবেচনা করা, একদম বাস্তব সম্মত করা, প্র্যাকটিক্যাল জায়গাটা করা।
একই সাথে তারা দাবি করেছে যে অবৈধ অস্ত্র তো উদ্ধার করবেই সরকার, সে পাশাপাশি বৈধ অস্ত্র উদ্ধার তফসিলের পরে সেগুলো উদ্ধার করে কিভাবে রাখা হবে সেটি বৈধ অস্ত্র কিভাবে করে জমা রাখা হবে সে ব্যাপারে কমিশনকে তৎপর হওয়ার আহ্বান জানিয়েছেন এবং মাঠ প্রশাসন সকলের জন্য সমান সুযোগ নিশ্চিত করার পাশাপাশি তারা বলছেন যাতে করে অতীতে নির্বাচনে যারা অংশ নিয়েছে, যারা নির্বাচনে দায়িত্ব পালন করেছে তাদের যেন পক্ষান্তরে কোনো যেন বাদ দেয়া হয় এবং যারা নির্বাচনে অতীতে নির্বাচনগুলোতে নির্বাচনে দায়িত্ব পালন করেছিল তাদের যে পক্ষপাতমূলক আচরণ ছিল সেখান থেকে বের করতে গেলে তাদেরকে নির্বাচনী দায়িত্ব থেকে সরাতে হবে, এমনটিও দাবি জানিয়েছেন।
কাপড়ের কথা বলেছেন, আমরা নিশ্চিতভাবে পরিবেশ সম্মত যে পদ্ধতি সেটাকে সমর্থন করি, কিন্তু প্র্যাকটিক্যাল হচ্ছে বিকল্প জায়গাগুলো কি আপনারা পোস্টারও বন্ধ করে দিয়েছেন। আপনি যখন ফেস্টুনে এই বলেন, তার মানে মূলত লিফলেট ছাড়া আর কোনো প্রচারণের জায়গা থাকছে না প্র্যাকটিক্যালি। এটা কিন্তু প্রচারণা, ইলেকশন প্রচারণার জন্য ধরুন বিলবোর্ড is important.
অন্যান্য দলগুলো, ছোট ছোট দলগুলো এই ধরনের বক্তব্য রাখছেন যাতে করে জোটে ভোট করার বিপক্ষে, তারা জোটে ভোট করলেও নিজ দলের প্রতীকে ভোট করার বিপক্ষে কেউ কেউ মতামত দিচ্ছেন।
আমি একজনকে একটা লিফলেট দিলাম, তিনি এটা রাখলেন, পকেটে রেখে দেখলেন, কিন্তু তিনি একটা বিলবোর্ড যাওয়া আসার পথের মধ্যে 20 দিনে অন্তত 20 বার দেখছেন, এইটা খুব জরুরি।
আসলে সংলাপ চলছে এবং সংলাপ শেষ হওয়ার পরে আসলে সব শেষ জানা যাবে যে তারা কি কি দাবি তুলছেন।
এছাড়া তো আসলে হবে না। সেটা পোস্টারে দেখেন, সেটা বিলবোর্ডে দেখেন, it's practical.
এখনো NCP বক্তব্য দেওয়া বাকি রয়েছে।
আমরা নির্বাচন করেছি, সেক্ষেত্রে আপনাদের এগুলো রিথিঙ্ক করতে হবে।
সরাসরি যুক্ত ছিলাম আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে।